শিব ও তার সঙ্গে সম্পর্কযুক্ত কোনো স্বপ্ন কী ইঙ্গিত বহন করে, চলুন জেনে নেওয়া যাক। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ হতে পারে এর মধ্যে কোনো একটি স্বপ্ন আপনিই দেখেছেন। স্বপ্নে শিবের জটায় চাঁদ দেখা দিলে তাকে জ্ঞান লাভের প্রতীক মনে করা হয়। শিবের উগ্র তাণ্ডবের স্বপ্ন অশুভ ইঙ্গিত বহন করে। এটি শিবের রুদ্ররূপ, যা ক্রোধ প্রকাশ করে। সাপ ও শিবের স্বপ্ন দেখলে নিশ্চিত হন, কারণ এটি জীবনে অর্থ লাভের ইঙ্গিত দেয়। এমন স্বপ্নকে শুভ মনে করা হয়। বারবার শিবের স্বপ্ন কোনো বিশেষ সংবাদ আগমনের পূর্ব সূচনা দেয়। স্বপ্নে শিব মন্দির দেখা ও নিজেকে শিব মন্দিরে প্রবেশ করতে দেখাকেও শুভ মনে করা হয়। কোনো রোগে ভুগতে থাকলে শীঘ্র সেই রোগ মুক্তির দিকে ইশারা করে এমন স্বপ্ন। ত্রিশূল হাতে শিবের স্বপ্ন দেখাকে শক্তির প্রতীক মনে করা হয়। এই স্বপ্ন জীবনের সমস্যা মোকাবিলা শক্তি প্রদান করে। স্বপ্নশাস্ত্রে এমন স্বপ্নকেও শুভ সংকেত মনে করা হয়। শিবের সঙ্গে কথা বলছেন এমন স্বপ্ন অত্যন্ত শুভ। স্বপ্নশাস্ত্র মতে কোনো ব্যক্তির স্বপ্নে শিবলিঙ্গ দেখলে তা শুভ ফলাফল প্রদান করে। জীবনের সমস্ত অশুভ তত্ত্বের ধ্বংসের কথা জানায় এমন স্বপ্ন। শিবলিঙ্গের স্বপ্ন শুভ সময়ের সূচনার ইঙ্গিত দেয়। ভবিষ্যতে জীবনে চলতে থাকা সমস্ত সমস্যা দূর হওয়ার কথা বলে এমন স্বপ্ন। শিবের হাতে ত্রিশূল বা ডমরুর স্বপ্নও শুভ। শীঘ্র সুসংবাদ লাভের কথা জানায় এই স্বপ্ন। কোনো জাতক যদি স্বপ্নে শিবের তৃতীয় চোখ দেখে, তাহলে বুঝতে হবে যে তাদের জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটতে চলেছে। কাজে সততা ও সতর্কতা বজায় রাখার ইঙ্গিত দেয় এই স্বপ্ন। স্বপ্নে শিবলিঙ্গ দেখা আবার আর্থিক উন্নতির ইঙ্গিত বহন করে। আকস্মিক ধনলাভের সম্ভাবনাও সৃষ্টি করে এমন স্বপ্ন। শিবতাণ্ডবের স্বপ্ন জীবনের সমস্যা সমাধানের পথ প্রশস্ত করে। কোনো জাতক যদি স্বপ্নে শিব ও পার্বতীকে একসঙ্গে দেখেন, তাহলে বুঝতে হবে যে তারা কর্মক্ষেত্র ও ব্যবসায় নতুন সুযোগ লাভ করতে চলেছেন। অর্থলাভের ইঙ্গিত দেয় শিব পার্বতীর স্বপ্ন। অবিবাহিত যুবক যুবতীরা শিবের স্বপ্ন দেখলে সেটিকেও শুভ মনে করা হয়। এমন স্বপ্ন শীঘ্র বিবাহের সংকেত বহন করে। উল্লেখ্য, স্বপ্নশাস্ত্র মতে স্বপ্নে শিবলিঙ্গের দর্শন করার পর মন্দিরে গিয়ে শিবলিঙ্গের দুধ অর্পণ করা উচিত। এর ফলে শিবের আশীর্বাদ লাভ করা যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ভিডিওর সাথে। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা বাবা মহাদেবের সত্যিকারের ভক্ত তারা সবাই মিলে বলুন হর হর মহাদেব।